আঠাশ দিন বিগত হয়ে গেল, এই কথাই খালি বলে গেল, কত কার্যকলাপ করলো না। এই জন্য আমরা এটা নিন্দা জানাচ্ছি। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখেন ঢাকা মহানগর সিএনজি রিক্সা চালক ঐক্য পরিষদের ঐক্য পরিষদের সভাপতি শেখ হানিফ সাহেব।
দুনিয়ার মজদুর এক হও। ঢাকা মহানগর সিএনজি অটোরিকশা চালক ঐক্য পরিষদের আহ্বানে আজকের এই সমাবেশ এবং বিআরটিএ সংশ্লিষ্ট সকল সচিবদের স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপদেষ্টা জনাব খলিলুর রহমান খান, প্রবীণ শ্রমিক নেতা, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট। আমাদের মাঝে উপস্থিত আছেন আরেকজন উপদেষ্টা মহবুবুল আলম মানিক। আমাদের মাঝে ঢাকা মহানগরের বিভিন্ন শাখা কমিটির নেতৃবৃন্দ ও ঢাকা মহানগর সিএনজি অটোরিকশা চালক ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জনাব গোলাপ হোসেন সিদ্দিকী। আমাদের দাবিগুলো হচ্ছে, আমার গাড়ি আমি চালাবো, যাত্রী সেবা নিশ্চিত করব, পাঁচ হাজার সিএনজি অটোরিকশা চালকদের জন্য রেজিস্ট্রেশন ব্লুবুক প্রদান, বিআরটিএ নির্ধারিত দৈনিক জমা নয়শো টাকা কার্যকর, নো পার্কিং এর নামে পুলিশ হয়রানি ও জরিমানা মামলা বন্ধ এবং সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো ও বিধিমালা দুই হাজার বাইশের চালক স্বার্থ বিরোধী ধারাসমূহ বাতিল, আইএলও কনভেনশন সাতাশি অনুযায়ী অবাধ ট্রেড ইউনিয়ন করার অধিকারের দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলন করে তুলুন। ঢাকা মেট্রো সিএনজি অটোরিকশা চালকদের সমস্যার প্রেক্ষিতে জমায়েত ও ঢাকা ও বিআরটিএ এর সাথে সংশ্লিষ্ট সচিব মহোদয়গণের নিকট স্মারকলিপি পেশ। বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন। বিআরটিএ নির্ধারিত ঢাকা মেট্রো সিএনজি অটোরিকশা দৈনিক জমা নয়শো টাকা অবিলম্বে কার্যকর করতে হবে। দুই হাজার সাত সালে ঢাকা মেট্রোর জন্য গত অন্তর্বর্তী সরকার অনুমোদিত পাঁচ হাজার সিএনজি অটোরিকশা অবিলম্বে চালকদের নামে রেজিস্ট্রেশন ব্লুবুক প্রদান করতে হবে এই অন্তর্বর্তী সরকারের শাসনামলে এবং নির্বাচনের আগে। এই কারণে বলছি, দলীয় সরকার ক্ষমতায় আসলে সাধারণ মানুষের কোনো কথা চিন্তা করে না, তাদের দলীয় নেতৃকর্মী কর্মীদের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। এই জন্য বলছি, নির্বাচনের আগে এই অন্তর্বর্তী সরকার আমাদের পাঁচ হাজার পাওনা গাড়ি দিতে হবে। যেহেতু পোস্ট অফিসের মাধ্যমে সোনালী ব্যাংক আশি টাকা গ্রহণ করেছে আঠারো বছর আগে, আঠারো বছর আগে বাংলাদেশ ব্যাংক।